একজন ব্যক্তি নগদ টাকার একান্ত আবশ্যকেই তো তার জমি বিক্রি করে। তো জমি বিক্রি করে যদি সেই টাকা সে না পায়, বছরকে বছর পাঁচ বছর হয়ে গেছে এখনও সে টাকা পাচ্ছে না, বিক্রেতা ক্রেতার কাছ থেকে সেই টাকাটা পাচ্ছে না, তো এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে? আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। শুরুতেই শুনছিলেন একজন বিক্রেতা নগদ অর্থের কারণে তার জমি বিক্রি করে, কিন্তু পাঁচ বছর হয়ে গেছে এখনও সব টাকা ক্রেতার কাছ থেকে সে ফেরত পায় নাই। কারণ শুরু করি তাহলে, বিক্রেতা ছিল খুব সাদামাটা লোক। আমাদের দেশে একটা সমস্যা আছে, মানুষ আবেগী, বিবেক বোধ জ্ঞান নাই, একটুতেই আবেগে গদগদ হয়ে যায়। তো এই একজন আবেগী জমির বিক্রেতা, সে তার একটা খণ্ড জমি বিক্রি করবে পঞ্চাশ লক্ষ টাকায়, এই বলে ঘোষণা দেয়। তো একদিনকে এক ক্রেতা বড় একটা ইলিশ মাছ, বড় একটা মোরগ আর প্যাকেট দুই প্যাকেট মিষ্টি এই নিয়ে বিক্রেতার বাড়িতে হাজির হয় এবং যায় বলে, ভাই আপনি আমার ভাই, আপনার জমি আমার পছন্দ হয়েছে, আপনার জমি আমি নেব, আমাকে এই জমি দিতে হবে। একেবারে পগানো কথা, মিষ্টি কথা, এমনি তো মিষ্টি নিয়ে গেছে আর কথাও মিষ্টি, সব দিয়ে টিয়ে ওই বিক্রেতা আবেগী মানে সে একেবারে গদগদ হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে আপনি নেন। এরপরে সমস্ত কাগজপত্র দিয়ে দিয়ে দেওয়া হলো, নির্দিষ্ট দিন জমি রেজিস্ট্রি হবে, উনি গেলেন। এখন ওনার পঞ্চাশ লাখ টাকা জমির দাম, সেই পঞ্চাশ লক্ষ টাকা না দিয়ে চল্লিশ লক্ষ টাকা দিছে। দিয়ে বলছে, ভাই হাত ধরে যে আপনি মনে কিছু নেন না, আমি তো হঠাৎ একটা সমস্যায় পড়ছি। তো খুব মিষ্টি কথা, দুষ্ট লোকেরাই মিষ্টি কথা কয়, যারা সৎ সরল তারা অত মিষ্টি কথা কয় না, এটা খেয়াল করতে হবে। তো খুব সুন্দর কথা, মিষ্টি কথা, এবং ওই রেজিস্ট্রির দিনে আগে খাওয়াই নিছে, মানুষের রেজিস্ট্রি করার পরে খায়, এরা আগের থেকেই হোটেলে খাইছে, মানে পেটে পড়ছে তো আর মিষ্টি কথা সব গদগদ হয়ে গেছে। এরপরে চল্লিশ লক্ষ টাকা দিয়ে বলে কি আর দশ লাখ টাকা আমি আগামী সপ্তাহে দেবো, আপনি রেজিস্ট্রি করে দেন। হ্যাঁ সবাই হ্যাঁ ঠিক আছে। এবার তো রেজিস্ট্রি হয়ে গেছে। সাব রেজিস্ট্রার মহোদয় কিন্তু জিজ্ঞেস করেন এবং দলিলে উল্লেখ থাকে যে বিক্রেতা বলে এরকম যে আমার এইটুক জমি নগদ টাকার বিনিময়ে আমি অমুকের কাছে বিক্রয় স্থির করিয়া অদ্য অত্র দলিলে সই সম্পাদন করিলাম। তার মানে ওখানে বলা হচ্ছে যে আমি টোটাল পঞ্চাশ লক্ষ টাকা বুঝে পাইছি এবং পায়ে দলিলের সই সম্পাদন করছি। এবং সাব রেজিস্ট্রার মহোদয়ের সামনে যখন বিক্রেতা দাঁড়ায় তখন সাব রেজিস্ট্রার মহোদয় জিজ্ঞেস করে আপনার কতটুকু জমি, সব টাকা কি বুঝে পাইছেন? তখন উনি বলে হ্যাঁ স্যার বুঝে পাইছি। আসলে তো দশ লাখ টাকা পায় নাই।
এরপরে রেজিস্ট্রি হয়ে যায়, টিকিটেও বরাত দিয়ে দেয়। টিকিটটা বরাত যদি নাও দিত তাহলে একটা ইয়ে হইতো। এরপরে তো ওই ব্যক্তি সব নিয়ে টিয়ে চলে যায়, জমির দখল নিয়ে নেয়, এক সপ্তাহ পর আর টাকা হয় না, দেয় না। এইভাবে সে পাঁচ বছর ধরে ঘুরতেছে, একটা টাকাও পায় নাই। এখন আমি একটু কথা বলি এই প্রসঙ্গে। এই ব্যক্তি যদি আবেগী না থাকতো, বোধ জ্ঞান থাকতো, বাস্তব বিশ্বাসী থাকতো, তাহলে এই বিপদে পড়তো না। কেন পড়তো না? অন্তত বিক্রেতার সাথে একটা তিনশো টাকার স্ট্যাম্পটা ডিট করে নিত যে ভাই আমার পাঁচশো বা এক দশ লাখ টাকা বাকি থাকছে, অমুক দিন পর দিচ্ছি, একটা চেক নিয়ে নিত বিনিময়ে, কোনো সমস্যা হতো না। সাদা কাগজেও লিখে নিত যে এই এই কারণে আমি দিতে পারছি না, দুইজন সাক্ষী নিত ভালো প্রভাবশালী লোকের, তাহলেই হয়তো। তাহলে এই বেটা আল্লাহর বিধানও মানে নাই, দুনিয়ার যে রাষ্ট্রীয় বিধান তাও মানে নাই, যার কারণে তার এই বিপদ। এটা হলো তো বিপদ না, আপদ। বিপদ আর আপদের ভিতরে পার্থক্য আছে। এর ভিতরে একটা গল্প বলি। একবার বঙ্কিমচন্দ্র রেঙ্গুনে যাচ্ছিল স্টিমারে, তো উনি প্রচণ্ড ঝড়, স্টিমার উলট পালট করে, এরপরে সুস্থভাবে রেঙ্গুন পৌঁছাইছে। এর কিছু বছর পরে উনি এক কলেজের শিক্ষক হিসাবে উনি আবেদন করছে। তখন ইংরেজ আমল তো, ইংরেজ বড় কর্মকর্তারা ওনার পরীক্ষা নিচ্ছে। তো সবাই ইংরেজরা বসা আর উনি এই পাশে বসা, বলতেছে আচ্ছা বাবু বলেন তো বিপদ ও আপদের ভিতর পার্থক্য কী? তখন উনি ছিল বঙ্কিমবাবু স্পষ্টবাদী, সে বলছে দেখেন বিপদ হইল ওই আমি একবার রেঙ্গুনে গেছিলাম স্টিমারে, এসে তা ঝড়ে উলট পালট করতেছিল, ওইটা বিপদ। আর আপদ হইল আমি একজন বাঙালি, আর আমার এই বাংলায় পরীক্ষা নিয়েছেন আপনারা ইংরেজরা, শুদ্ধ করে বাংলা উচ্চারণ করতে পারেন না, এটা হলো আপদ। তো ঠিক ওই জমি বিক্রেতার ওটা বিপদ না আপদ। তুমি বেটা আল্লাহর বিধানও মানো নাই। সূরা বাকারার শেষের দিকে দুইশো সাতাশি নম্বর আয়াতে আছে, কোনো লেনদেন লিখিত রাখো, দুইজন সাক্ষী রাখো। তাও তুমি মানলে আজকে আল্লাহর বিধান মানলে পাইতা। রাষ্ট্রের বিধানও আছে, তিনশো টাকার স্ট্যাম্পে লিখিত করো যে ভাই আমি এই দাম দেওয়ার চাইছিলাম, হঠাৎ কারণবশত আমি এই দশ লাখ টাকা বাকি রাখছি, বিনিময়ে একটা চেক নেন, একটা চেক দিত, তাহলে তোমার এই কান্দা লাগতো না। তার মানে তুমি বিপদে না আপদে পড়ছো। তো এই আবেগী লোকরাই আপদের, আবেগী লোকরাই আপদে পড়ে, বিপদে পড়ে না। তো আমরা এর থেকে কী শিক্ষা নিতে পারি? আপনি যদি জমির বিক্রেতা হন, সমস্ত টাকা পয়সা আগে বুঝে নেবেন, হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা দেবে, নতুবা নগদ দেবে, নতুবা আপনি পে অর্ডার নেবেন, সব লেনদেন ক্লিয়ার, এরপরে আপনি ই করবেন। তারপরে যদি এরকম লোক থাকে যে হঠাৎ বিপদে টাকা ম্যানেজ করতে পারে নাই, সেক্ষেত্রে আপনি একটা চেক নেন তার, আপনি তিনশো টাকা স্ট্যাম্পে সই করে নেন যে এই এই কারণে টাকাটা বাকি থাকছে, আর নাহলে এইরকম পস্তাইতে হবে। ওই লোক জীবনে টাকা ফেরত পাবে না। পৃথিবীর কোনো আদালত ওই ব্যক্তির টাকা ফেরত দেবে না দশ লাখ।